সনি সেন্টারের চত্বরটি জার্মান আমেরিকান তারকা স্থপতি হেলমুট জানের পরিকল্পনা অনুযায়ী নির্মিত। ইস্পাত আর কাঁচের সমন্বয়ে সম্পূর্ণ ভিন্ন কায়দায় ২০০০ সালে নির্মিত হয় সনি কোম্পানির ইউরোপীয় সদর দফতর এই সনি সেন্টার। এর মাঝখানে ১০৩ মিটার উঁচু কাঁচে মোড়া সনি টাওয়ার। মাঝখানের গোলাকার প্লাজাটি ছাতার আকারে বানানো। তার উপর সাইকেলের স্পোকের মতো কতগুলো রিবের কাঠামোর মধ্যে কাঁচ বসিয়ে এর ছাদ তৈরি করা হয়েছে। কাচের ছাদ দিয়ে দিনের বেলা সূর্যের আলো আলোকিত করে রাখে এই চত্বর। রাতে কৃত্রিমভাবে নানা বর্ণের আলো খেলা করে সনি সেন্টারের কাচের গম্বুজে। সনি সেন্টারের এক প্রান্তে ১০০ মিটার উঁচু সনি টাওয়ার। অর্ধবৃত্তাকারে কাচ দিয়ে মোড়া এই টাওয়ার আধুনিকতা উত্তর স্থাপত্যের আরেক নমুনা।